কি ভাই, আপনি কাউকে খুঁজছেন?
জি ভাই, ওই যে সঙ্গী ফিল্মের পরিচালক আছে না, এই এবং ডট ফিল্মের হিরো ওই ধীমন ভাই, ধীমন দাদার কাছে আসছেন। আমি নায়ক হবো, নায়ক হবো।
ও নায়ক হইবে?
জি।
আসেন, ভিতরে বইয়ে কথা বলি।
আচ্ছা চলে।
বসেন। ভাই, আপনি কি অভিনয় জানেন?
জি ভাই, পারি ভাই, পারি। ভাই, দাদা কি আছে?
আরে ভাই, দাদারে লাগবে কিনলে আমি আছি, আমি আছি দাদার সবচেয়ে বিশ্বস্ত লোক।
ও তাই?
হ্যাঁ,
ও তাহলে তো আপনার সাথে বললে হইল।
বলবেন না যে কথা আছে ভাই, আইলি না হয় কোথাও যাবেন, বুঝছেন?
জি,
কিছু খরচপাতিও করতে হয়।
ওটা আমি দিব, ওটা ওটা আমি ম্যানেজ করবো।
হুম।
আমি শুধু নায়ক হইতে চাই ভাই।
আরে ভাই, আমি তো শাহরুখ খানের মতো, আপনি শাহরুখ খান বানাই দেবেন ডিমান্ড দা। জানেন দাদার সম্পর্কে? বাংলাদেশে এখন মধ্যে একমাত্র ইংলিশ ছবি প্রযোজনা করছে এবং হিরো ধীমান বড়ুয়া, মনোজ ধীমান বড়ুয়া, বুঝছেন?
তাই তাই?
হ্যাঁ ভাই, অভিনয় কি পারেন আপনি?
জি ভাই, পারি পারি ভাই।
এটা করিয়ে দেখান দিই মোরে একটু। হ্যাঁ
কি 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 কিরণ কিরণ কি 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 কিরণ।
ভাই, থামেন থামেন, আপনি তো এমনই শাহরুখ খান হয়ে গেছেন ভাই।
জি ভাই।
থামেন থামেন, বন্ধ। বুঝছি বুঝছি, তাতে আপনারই খুঁজতেছেন ধীমান বড়ুয়া।
ও তাই ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, একবারে পারফেক্ট শাহরুখ খান। আমি আপনি তো সালমান শাহ, সালমান খান, সরি সালমান শাহ, বরিশালে তোমরা বলছেন কথা বাজছে পারে, এই জন্য করতেছি সালমান সালমান খান হইবে।
জি ভাই।
হুম, আর শাহরুখ খান তো দূর বলেছে, শাহরুখ খানের চেয়ে সালমান খান অনেক ভালো। আপনার বডি ল্যাঙ্গুয়েজ শাহরুখ খান খায় না, সালমান খান মনে করেন তাদের কইলি ওই যাইবে। খামটা কিন্তু দিয়েন, বুঝছেন ভাই?
ভাই, আপনি যেহেতু সবকিছু করবেন, দাদা আমাকে আপনি নায়ক বানানোর জন্য সর্বোচ্চ দাদারে বলবেন, বোঝাইবেন, সহযোগিতা করবেন আমাকে। এই যে আপনার যেটা বলছেন,
ভাই, এটা আবার দাদার কাছে কিছু কইেন না, বুঝছেন? দাদা হলে রাগ করবে, কিন্তু আমি যা কমু ওইটাই দাদা মানবে, বুঝছেন ভাই? ঠিক আছে, তবে আপনি কিন্তু শাহরুখ খান সালমান খান হইবেন, এটা শিওর। যান।
ঠিক আছে ভাই, তাইলে আমি আসি, তাইলে আমি আবার আসা দেখা করবো আর কি দাদার সাথে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে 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 ওকে, আচ্ছা ঠিক আছে।
ওকে ও ঠিক আছে।
হালার এই ডিজিটাল যুগে এখনো হালার পাগল আছে, হালারে দিছি, হালায় আইছে করতে জন্য হালার টুপি বাড়াই দিছি। এবার তুই গোর বেটা, তুই নায়ক হবি দে বেটা।